ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না রে ঠিক? বোঝেননি তো? আমার হুজুররা বলতেছে, একটা প্রশ্ন করি তোমার কাছে, এই যে এত টাকা মাহফিল করে নাও, পরকালে কি হবে অবস্থা তোমাদের একটু বলো দিন। তাই আমি বললাম যে হুজুর আপনারা পড়াইছেন আমাদের, আমাদের থেকে তো এলেম আপনাদের বেশি, তা আমাদের কাছে প্রশ্ন করলে কেমন হয়ে যায়। তারপরেও আমি একটা বিষয়, আমি তো আর মুফতি মুহাদ্দিস মাওলানা ওইসব না, আমি শর্টকাটে একটা জিনিস আমি ধরে রাখিছি, সেটা হইলো যে আব্দুল্লাহ আল আমিন, আমির হামজা, তারপরে এই যে হাফিজুর রহমান সিদ্দিকী, তারপরে আরও যে বক্তা আছে বিখ্যাত আছে না, আবুল কালাম আজাদ বাশার, তারপরে আফসারি, এই জাতীয় যে বক্তাগুলো অনেক বড় বড় বক্তা আছে, তাই ওরা আমার থেকে আলহামদুলিল্লাহ হাদিয়া হুদিয়া ভালোই নেয়। তো ওরা যদি জান্নাতে যায় তাহলে আমার টেনশন নেই, কিন্তু ওরা যদি জাহান্নামে যায় তা আমি কোনো কথা ছাড়া আগে যেয়ে বসে থাকতে হবে। আমার মানে লাইনটা ঠিক আছে কিনা? বাঁচার রাস্তা ওই দিন আমার কোনো প্রশ্ন করা লাগবে না, আগেই যেয়ে চুপচাপ বসে থাকতে হবে যে আমার আল্লাহ জিজ্ঞেস করবে যে তুই এইখানে আজ কবে যে কটা ধরা খেয়েছিস, ও দেখে আমার আর আশা নেই, শেষ।
ও আমার ভাইয়েরা, কথাটা হাসির খোরাক দিতে বলি নাই, বাস্তবতা হলো এমন। আমরা মুখে যা বলি কাজে তা করি নাই। এই জন্য আল্লাহর নবী বলেছেন প্রথম শ্রেণী হলো আলেম। আলেমদের দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। কোন একজন আলেমকে ডেকে দাঁড় করানো হবে আর বলা হবে তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। সে বলবে আমি তো আলেম ছিলাম দুনিয়ার পরে, আমি একজন মাওলানা ছিলাম, মুফতি ছিলাম, মুহাদ্দিস ছিলাম, হাফেজ ছিলাম, আজহারি ছিলাম, মাদানী ছিলাম, মক্কি ছিলাম, আমি আমেরিকান ছিলাম, কাতারি ছিলাম। এমনি ভাবে বিভিন্ন দেশের টাইটেল আছে না নাই? বক্তা হইলেই যেন সামনে একটা টাইটেল লাগাইতেই হবে। অনেকেই বলবে হুজুর আপনার নেই তো তাই। একজনের নাম দিয়েছে অমুক মাহমুদাবাদী, তাই আমি বললাম, বলছে এ মাহমুদাবাদী কেন দিল? আমি বললাম আমার বোন নাম হইলো মাহমুদা, এই জন্য উনার বাদী হয়েই তো দিয়েছে। কথা ঠিক আছে না নাই? বক্তা হইলেই নামাজ শেষ, নামের শেষে আজাদি, ভাসানি, তুফানি, সুনামি, আমফানি আছে না নাই? জিহাদি, অধিকাংশ জিহাদি কোনোদিন রাস্তায় মিছিল করতে দেখি নাই। নামের শেষে বিশাল জিহাদি। ও কনে জিহাদ করেছে, কনে গুলি খেয়েছে। আমি তো তাও ওইখানে একটা কাটার দাগ দেখাতে পারবো যে মোটর সাইকেলতে সেদিন পড়ে যেতে কেটে গেছে, ওকে কাটার দাগও একটা দেখাতে পারবে না। কথা কয় না। আছে দেখিছেন জিহাদ, ও জিহাদ করে টাকা দেওয়ার পরে এসেই কেন জিহাদ করি তারপর বাড়ি যায়। টাকা না দিলে কমিটির সাথে জিহাদ করে, যে টাকা দিলি না কেন, তোকে জন্য অভিশাপ। এই হলো জিহাদি। মানে না না মানে কিসের জিহাদি? জিহাদি তারা যারা পাঁচই আগস্টে রাস্তায় দাঁড়িয়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়েছে, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, টাকনুর উপরে কাপড় নাই, এই মানুষটাই জিহাদি, রাজপথে দাঁড়িয়ে জিহাদ করে রক্ত দিয়ে প্রমাণ করেছে। আমাদের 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 পকেট ভর্তি টাকা, কড়াই ভর্তি রান্না, শোল মাছ, বোল মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, চ্যাং মাছ, ট্যাংরা মাছ, বিদেশি মাছ, দেশি মাছ, আপনার বসুন্দিয়ার মাছ, যশোরের মাছ, ঝিকরগাছার মাছ, সাতক্ষীরার মাছ, গোশত, গরুর গোশত, ছাগলের গোশত, উটির গোশত, ভেড়ার গোশত, হাতির গোশত, কুত্তার গোশত, গড়ের সবাই হুজুরির মনের শান্তি তুলতে পারে না, কথা কয় না। তার মধ্যে আমিও একজন, আমি এক নম্বর, পরে নাম্বার দেন, আমার রেখেতে নাম্বার দেন, আমার বাইরে রাখার দরকার নেই। মনে করি না যে ও তাহলে মনে হয় এদিক তো হুজুর মনে হয় ফার্স্ট। তবে এখানে আসার সময় বলেছি ভাই আজ বলো খাবানো না, যাবো আজ করি বাড়ি চলে যাবো। হুজুরেরও কয়েছি হুজুর আমার সাথে গেলি বলে আজ খাওয়া হবে না, হুজুর কইছি তো, হ্যাঁ হুজুর কইছে আমার সাথে আজ যাবেন কিন্তু খাওয়া হবে না, কারণ বাড়ির কাছের মাহফিল, যেয়ে আজ করে সোজা বাড়ি চলে আসবে।
ওগো আমার ভাইয়েরা, তবে আমি আমলের দিক থেকে খুব ভালো না, অত বেশি আমল নাই, এতটুকু চেষ্টা করি যেটা বলি, আল্লাহর নবী বলেছেন দুইটা জিনিসের গ্যারান্টি যদি দিতে পারো আমি তোমাদের জান্নাতের গ্যারান্টিটা দিয়ে দিলাম, জান্নাতের জিম্মাদার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিসের গ্যারান্টি আমার নবীর উম্মতেরা যদি দিতে পারে, আমার মা বোনেরাও কান খুলে শুনে রাখেন, গ্যারান্টি কয়টা জিনিসের? দুইটা জিনিসের নিশ্চয়তা দেবেন, জান্নাতের জিম্মাদারি নেবেন কে? কয় আল্লাহ, আল্লাহ নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিম্মাদার হয়ে যাবেন, তিনি জান্নাতের দায়িত্ব নিয়ে নেবেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিস হলো, আল্লাহ নবী বললেন সাহাবীরা শোনো, দুইটা জিনিস হলো দুই ঠোঁটের মধ্যবর্তী স্থান। কি? দুই ঠোঁটের মধ্যবর্তী স্থান জিহ্বা, আর দুই গুরুত্বের মধ্যবর্তী স্থান, এটা বলার দরকার নেই কি? দুই ঠোঁটের মধ্যবর্তী এবং দুই উরুতের মধ্যবর্তী, এই দুইটা জিনিসের গ্যারান্টি যে দেবে আল্লাহ নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের এই দুইটা জিনিসের অবস্থা খারাপ না ভালো? কথা কয় না, খারাপ না ভালো? আমাদের জবান দিয়ে কত মানুষকে কতভাবে কষ্ট দিই। আল্লাহর নবী একদিন এক সাহাবীকে বললেন যে ওই সাহাবীকে দেখো সে জান্নাতি। দ্বিতীয় আর একদিন বললেন ওই লোকটি জান্নাতি। তৃতীয় আর একদিন বললেন ওই লোকটি জান্নাতি। আল্লাহর নবীর একজন সাহাবী চিন্তা করলেন, আহারে এই লোকটিকে বিশ্ব নবী তিন দিন বলেছেন জান্নাতি, তাইলে এই লোকটি জান্নাতি। আল্লাহর নবী মুস্তাজাবুদ দাওয়া, তিনি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর নবী যার সম্বন্ধে জানেন তার সম্বন্ধেই তো বলেন। আল্লাহর নবী বললেন এই লোকটি জান্নাতি। একদিন দুই দিন তিন দিন বললেন কি এমন আমল করে দেখতে যাব। তার বাড়িতে চলে গেল দেখার জন্য। তার বাড়িতে যেয়ে বলল আমি সফরে এসেছি, আপনার বাসায় মেহমান হতে চাই। একদিন দুই দিন তিন দিন চলে গেল, কিন্তু বাড়তি কোনো আমল দেখতে পাইলেন না। ওই লোকটি বললেন তিন দিনের পরে যে চলে যায় দোয়া করবেন। ওই লোকটি বলল কেন এসেছিলেন জানি না, তিন দিন আপ্যায়ন করেছি জানি না কোনো কষ্ট দিয়েছি কিনা, ক্ষমা করে দিবেন। লোকটি যখন চলে যায় তখন ওই লোকটি যাওয়ার আগে বললেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর নবী আপনাকে তিন দিন দেখিয়ে বললেন এই লোকটি জান্নাতি। আমি চিন্তা করলাম কি এমন ভালো কাজ করেন, কি এমন আমল করেন যে আমলের কারণে এই লোকটি জান্নাতি। এটা দেখার জন্য আপনার বাড়িতে তিন দিন অবস্থান করলাম, কিন্তু দেখলাম এই তিন দিনে আপনার একটাও নাই যে আমলটা আপনি আমার থেকে বেশি করেন, অথচ আল্লাহর নবী আপনাকে জান্নাতি বলে দিলেন, কারণটা কি খোঁজার জন্য আসলাম পাইলাম না। ওই লোকটি বলল, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমার জীবনে বাড়তি কোনো আমল নাই, শুধুমাত্র আপনারা যা করেন সেইটা করা ছাড়া। সাহাবী চলে যাচ্ছেন, এই সাহাবী আবার ডাক দিলেন, ওগো বিশ্ব নবীর সাহাবী, শোনো একটা কথা বলি, আমার একটা আমল আছে যেটা পৃথিবীর মানুষ জানে না। সেই আমলটা হলো, আমি যখন রাত্রে ঘুমাতে যাই তখন আমি প্রতিটা মানুষকে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যাই। যে আমাকে কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, কাঁদিয়েছে, আমাকে ঠকিয়েছে, যে আমার ব্যথা বেদনা দিয়েছে, সব মানুষের আমি ক্ষমা করে দিই। কারণ নিয়ত থাকে এটা, আমি যদি আজ রাত্রে মারা যাই তাইলে আমার অমুক ভাইয়ের ব্যাপারে আমার অভিযোগ আছে, আমি ক্ষমা না করলে আমি মারা গেলে ও আমার কাছে তো আর ক্ষমা চাইতে পারবে না, কিয়ামতের ময়দানে আমার ওই ভাই বিপদে পড়ে যাবে, ওই ভাইয়ের ভাই আমার কাছে দায়ী থেকে যাবে। সুতরাং আমাকে যে কষ্ট দিক, ব্যথা দিক, আমাকে কাঁদাক, হাসাক, আমাকে যত যন্ত্রণা দিক না কেন, আমি ঘুমানোর সময় সবাইকে একেবারে নিঃস্বার্থভাবে ক্ষমা করে দিয়ে তারপর ঘুমাতে যাই। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী বলেন, পেয়ে গিয়েছি। কেন আল্লাহর নবী আপনাকে জান্নাতি বলেছেন? যেই মানুষ রাত্রে ঘুমানোর সময় এমন একটা বন্দোবস্ত করে ঘুমায়, সেই লোকটি তো অবশ্যই জান্নাতের মালিক হতে পারে। চিন্তা করতে পারেন, জবান থেকে শুধু হেফাজত না, মন থেকে হেফাজত করে দিয়েছেন। মনের মধ্যেও রাখেন নাই যে আমার ইমরান ভাই আমাকে অমুক দিন অমুক বড় কথা বলছিল, কবির ভাই আমাকে অমুক দিন ওই কথাটা শোনাইছিল, কোনো মনের মধ্যে রাখেন নাই। তাহলে গ্যারান্টি দিতে হবে কয়টা জিনিসের? দুই ঠোঁট এবং দুই উরুতের মধ্যবর্তী। যদি গ্যারান্টি দিতে পারেন আল্লাহ নবী জান্নাত দিবেন। আর আমাদের সবচেয়ে বাজে অবস্থা হলো আমাদের জিহ্বার। আমি হুজুর আর এক হুজুরে দেখতে পারি না, আমি আলেম আর এক আলেমরে দেখতে পারি না, আমি আমলদার হয়েছি তাহাজ্জুদ পড়ি, আমি মনে করি আমি জান্নাতের দোতলা জান্নাতের মালিক হয়ে গিয়েছি, আর কেউ জান্নাতে যাবে না। যেই লোকটা দাড়ি রেখেছে দাড়িটা একটু লম্বা, সে মনে করে খাটো দাড়ি সব খারাপ। যেই মানুষটার মুখে একটু দাড়ি আছে আর একজনের নাই, সে মনে করে জান্নাত এ মানুষই না। কথা কয় না, ঠিক না বে ঠিক? আমলের অবস্থা জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুতরাং আমলটা ভালো করতে হবে। দশ মিনিট পরে আমরা কি থামানোর জন্য দাঁড়াবো কিনা? ও পাঠাই দেবো, যারা বসে আছে সরিয়ে আসতে বলবো। ও তাই কন, আমি কাছে আমাকে আবার ট্রেন দাঁড় করাত কন কিনা। অত সাহস এখনো হয়নি, সামনে গেলে তো ব্যাটি দিয়ে চলে যাবে। তাহলে এই রাস্তায় ট্রেন যাবে আমার প্রিয়, ওখান থেকে একটু সরে আসতে হবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না ঠিক? পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসওয়ান? মমতাজের গান এখন আছে? আমি শিখাই দিলাম, ওগো আমার মমতাজ আপা, এখন এই গানটা গান, আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এরম গান গাওয়ার দরকার আছে না নাই? তবে গান গাচ্ছে না এরকম না, গাচ্ছে। কি গান গাচ্ছে জানেন? ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। কথা ঠিক আছে তো? আবার আরো একটা গান গাচ্ছে, কয়দিন আগে বললো যে রাজপথে নামো, রাজপথে নামার পরে বাটাম খেয়েছে না খায় নাই, দড়ি দড়ি নিয়ে যাওয়া হলো। এবার যাওয়ার পরে বলতেছে, ভুলাইয়া ভালাইয়া মরে রাজপথে নামাইলি ও রে, ভুলাইয়া ভালাইয়া মরে রাজপথে নামাইলি ও রে, কেমন করে এত ব্যথা দিলি ও দরদি, কেমন করে জেলে ঢুকাইলি। কারণ এখন অনেকেই বলছে যে রাজপথে দাঁড়াইতে হবে। বাবা, এত সহজে রাজপথে দাঁড়ালে হবে না। দুই হাজার মানুষের জীবন গেছে আর বিশ হাজার মানুষ আহত, এত সহজে রাজপথে আসা যাবে না। শোনা কথা কয় না। মাহফিলগুলো এত সহজে করতে পারিছেন এর আগে? তো এত সহজে করতে, আজকেও থানায় গেলাম, আমার মাহফিল তেরো তারিখ, গুলাম রব্বানী ভাই, আব্দুল সালাম যুক্তিবাদী ভাই। তো আমি অবহিতকরণ প্রসঙ্গে একটা চিঠি দিতে গেলাম থানার ওসিকে আজকে। তো যাওয়ার পরে আমাদের প্রশাসনের এক ভাই বলতেছে যে এখন ঈদের পরেও এই ঝড় বাদলের সময় মাহফিল হচ্ছে, সরি আমাদের থানা সেক্রেটারি উনি বলতেছে মাহফিল এবার যেন বেশি হচ্ছে, রমজান মাসও মাপ যায় না, ঈদের পরেও এখন মাহফিল হচ্ছে। প্রশাসনের লোক বলতেছে এজন্য কাজা কাফার আদায় হচ্ছে, এজন্য কি আদায় হচ্ছে?
কাজা কাফারা, হ্যাঁ পোস্টার উল্টো লাগাইছি তো, কাজা কাজা কাফারা আদায় হচ্ছে। এই মাহফিলগুলো করার জন্যে আগে ইতিপূর্বে আমি আমি রাবজা ভাইয়ের মাহফিল করলাম, হামজা ভাইয়ের নামটাও প্রচার করতে পারি নাই, নামটা লিখতেও পারি নাই, অনেকেই সন্দিহান ছিল। সেই হামজা ভাইকে গোপনে এনে স্টেজে ওয়াজ করাই দিতে হয়েছে। পরের দিন শুনি থানার ওসি ফোন করে বলতেছে, আপনি আমাদের চাকরিটা কি খাবেন? রাত্রে ওয়াজ করে গেছে, তার মানে ওয়াজ করলেও চাকরি যেত, কথা কয় না। তো সুতরাং এত তাড়াতাড়ি রাজপথে নামলে হবে না, ঠিক না বেঠিক? কয়দিন আগে বললাম ওবায়দুল কাদের কাকা যদি এখন ফিরে আসতো তাহলে ভাষণে কি বলতো জানেন? অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা হিজরত করেছে। কি রত করেছে? কি রত? এখন বক্তৃতা কত শুনবো, এখন ওদের জায়গায় গ্যাপ পূরণ করার জন্য আরো আল্লাহর ওলি। আজ দেখলাম জয় শঙ্কর, জয় শঙ্কর একটা কথা বলি যে ওবায়দুল কাদের কাকার থেকেও খারাপ কথা বলছে, বাংলাদেশের নাকি শুভাকাঙ্ক্ষী আমার দাদারা, সব দেশের থেকে নাকি ওরা আমাদের দেশের কল্যাণ চায়। কে বলিছে? জয়শঙ্কর। কিডা? জয়শঙ্কর। ওরা নাকি বাংলাদেশের অন্য অন্য রাষ্ট্রের থেকে বাংলাদেশের ওরা নাকি কল্যাণ চায়, এত কল্যাণ চায় যে কাটা তারের বেড়ায় গুলি করে করি বাংলাদেশি মারে। কয়দিন আগে বাংলাদেশি মনে করি মারি দেখে ওদের এখন আগা কাটিনি, সে মালটা মরি গেছে। কথা বোঝেননি? এত ভালোবাসে যে অনেক সময় দেখবেন যে কয়না কুত্তা হন্য হয়ে গেলে নিজের গায়ে নিজে কামড় দেয়, আছে না নাই? সাপ দেখবেন যখন খুবই করে নিজের লেজে নিজে কামড় দিয়ে বসে থাকে। ওরা এত শুভাকাঙ্ক্ষী, এত কল্যাণকামী যে আমাদের বাংলাদেশিদের বর্ডারে না পেয়ে নিজের নিজের তা মারতেছে। এত কল্যাণকামী। আমাদের কল্যাণ চাও বলে বর্ডারে আমার ফেলানিকে তোমরা ঝুলিয়ে রেখেছিলে, আমাদের কল্যাণ চাও বলে আমাদের দেশের উন্নয়নে যার সবচেয়ে বেশি ভূমিকা এই দেশে ইসলাম প্রচারের জন্য বঙ্গবন্ধুর পরিবার এসেছিল, পদ্মা সেতু, মেট্রো রেল, ট্রেন, সুখ শান্তি, ডিজিটাল, স্মার্ট সব দিল। আমাকে সেই নেতৃত্বরা নিয়ে যেয়ে তুই দিয়েছিস। তোরা আমাকে কল্যাণ চাস? তোরা কথা কয় না। কল্যাণ চালি এত উন্নয়নের একজন নেত্রী ডক্টর ইউনূস চেয়েছে তাও দিচ্ছে না, ওগেরই লাগবে। কথা কয় না, এ যেন ওগেরই লাগবে, আমাকে যেন কোনো অধিকার নেই। আমাদের দেশে এত উন্নয়নে যার ভূমিকা, তার তুলে নিয়ে যাওয়ার কনকের কিটা? আমাদের উন্নয়ন তো আরো দরকার।
কথা কয় না, নাকি ভয় করতে আমি? আমার দাদারা আমাদের দেশের কল্যাণকামী অন্যান্য দেশের থেকে বলেছে জয়শঙ্কর, এটা যদি হয় তাইলে আজকের দিনেই তোমরা আমাদের ফ্রান্সে যে মাল রপ্তানি করব, আমাদের যে ওখান থেকে ট্রানশিপ নাকি ট্রানজেকশিপ নাকি যেন ইংরেজি শব্দ, এত শক্ত শব্দ বলতে পারলাম না, ট্রানজিটের জন্য ওখান থেকে যে বন্দর ব্যবহার করা হতো সেই বন্দর ব্যবহার করার অধিকারটা কেড়ে নিয়েছে, আমাদের ট্রাক ফেরত পাঠিয়ে দিয়েছে আমাদের দাদারা। আজকের ঘটনা, কথা কয় না। এই নিয়ে পিনাকি ভট্টাচার্য খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে যে আমাদের শুভাকাঙ্ক্ষী এত শুভাকাঙ্ক্ষী যে কই, আমি আপনার স্ক্রিনশট করে রাখিছি যাতে আবার কেউ বলতে না পারে যে কই কি বললো, আমি আপনাদের একটু পড়ে শোনাই। যে এতটাই শুভাকাঙ্ক্ষী তারা, এই যে খুব সুন্দর করে লিখেছে যে জয়শঙ্কর বলেছে ভারতের চাইতে বেশি কোনো শুভাকাঙ্ক্ষী কল্যাণকামী বাংলাদেশের মঙ্গল ভারতের থেকে বেশি কেউ চায় না, ভারতরাই নাকি আমাদের দেশের মঙ্গল চায়। উনি লিখেছেন পৃথিবীতে এক রাষ্ট্রের মঙ্গল আর এক রাষ্ট্র কখনো এইভাবে চায় না, বাংলাদেশের মঙ্গল দেখা ভারতের রাষ্ট্রের কাজ না, ভারত রাষ্ট্রের কাজ তার নাগরিকদের মঙ্গল দেখা। মায়ের চাইতে তো মাসির দরদ বেশি হতে পারে না। ভারত কত মঙ্গল চায় সেটা বাংলাদেশ গত পঞ্চান্ন বছরে টের পেয়েছে। ভারত বাংলাদেশের মঙ্গল চায়, এজন্য সীমান্তে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করে। ভারত আমাদের দেশের কল্যাণ চাই বলে বাদ দিয়ে আমাদের নদীগুলো শুকিয়ে দিয়েছে। ভারত আমাদের কল্যাণ চাই বলে কাঁটাতারের বেড়া দিয়ে আমাদের দেশটারে ঘিরে দিয়েছে। ভারত আমাদের কল্যাণ চাই বলে সমস্ত রাজনৈতিক আর কূটনৈতিক সমর্থন দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে টিকিয়ে রেখেছিল। ভারত আমাদের কল্যাণ চাই বলে তারা আমাদের ট্রান্সশিপমেন্ট, এই যে ইংলিশটা বলতে পারছিলাম না, কি শিপমেন্ট? ট্রান্সশিপমেন্ট।